আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। বশীকরণ, ভাবি বৌদি আপনার সাথে মেলামেশা করার জন্য রাজি হবে, পাগল হবে। কাজটি যদি আপনি করতে পারেন খুব কৌশলে, আপনার যে কেউ হোক না কেন, যে কেউ নারী হোক, সে আপনার ভাবি হতে পারে, আপনার বৌদি হতে পারে, আপনার পাশের বাড়ির কোনো মেয়ে হতে পারে, সেই মেয়েটা আপনার সাথে শারীরিক সম্পর্ক মেলামেশা করার জন্য পাগল হয়ে যাবে। কাজটি খুব সহজ করতে পারবেন, সহজেই করতে পারবেন এবং খুব কঠিনও, যার কাছে যেমন। যদি সহজভাবে করতে চান সহজভাবেই হবে, কারণ আপনার হাতের উপরে, আপনার উপরেই সব কিছু। আমি নিয়মগুলো বলে দিতেছি, সে মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ব্যক্তিগতভাবে যদি আপনারা গ্যারান্টিযুক্তভাবে যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান, আমার নাম্বার একটাই, অসংখ্য ভিডিও কপি হয়েছে, প্রতারিত হবেন না। Zero one double three one five two seven zero three four imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন দিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, কথা বলবেন। এটা আপনাদের লিখতে হবে শনিবার অথবা মঙ্গলবারে সকালবেলা সাদা কাগজে লাল কালি দিয়ে একটাই তাবিজ লিখবেন। নিচে দেখেন ফলাবিন ফলান উল্লেখ আছে, এখানে নাম দিতে হবে। আমি আরবিতে আপনাদের দিতে বলবো না, বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের মিলন হোক উল্লেখ করে দেবেন। অমুকের মেয়ে অমুক বলতে গেলে কি বোঝায়? মেয়ের মায়ের নাম, মেয়ের নাম, আপনার বাবার নাম, আপনার নাম লাস্টে দেবেন। অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের মিলন ঘটা উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে সুন্দর করে আগরবাতিটা একটু ধুমা দেবেন। দিয়ে নকশাটি পানিতে ভিজাইবেন। ভেজানোর পর সে পানিটি যে কোনো কৌশলে আপনার ভাবিকে, বৌদিকে, আপনার পাশের বাড়ির কোনো নারীকে, যে কাউকে যদি খাওয়াইতে পারেন, আমি কথা দিলাম সে নারীটা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বাড়িতে চলে আসবে আপনার সাথে মেলামেশা করার জন্য। সে নারীকে কেউ আটকাইতে পারবে না। এগুলো বুঝে শুনে প্রয়োগ করবেন ভাই। অনুরোধ আমার, ঘর সংসার কারো নষ্ট করবেন না।